বিএনপি নেতা জাকির খানের পক্ষ থেকে তীব্র গরমে শ্রমজীবী মানুষদের শরবত খাওয়ালেন জেলা প্রজন্মদল নেতা হাজী সুমন মাহমুদ। রবিবার এগারো মে ফতুল্লার পশ্চিম মাঝদাইর আট নং ওয়ার্ডের সোহরাব মেম্বারের বাড়ির সামনে এই বিতরণ কার্যক্রম পরিচালনা করেন নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী প্রজন্ম দলের যুগ্ম আহ্বায়ক সুমন মাহমুদ। এ সময় দেখা যায় গরমে হাঁসফাঁস করা শ্রমজীবী রিকশা, ভ্যান চালক ও পথচারীদের গ্লাসে গ্লাসে ঠান্ডা শরবত খাওয়াচ্ছেন তিনি। তাপদাহে বিপর্যস্ত এসব মেহনতি মানুষেরা ফ্রিতে শরবত খেতে পেরে স্বস্তি প্রকাশ করেন। এ সময় সুমন মাহমুদ তাদের কাছে নেতা জাকির খানের জন্য দোয়া চান।
ইনশাআল্লাহ জাকির খানের জন্য দোয়া করবেন, এক গরিবের মেহনতি মানুষের বন্ধু, ঠিক আছে?
তাদের উদ্দেশ্য করে বলেন, জাকির খান মেহনতি গরিব অসহায় দুস্থদের জন্য সবসময় কাজ করেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যেন উনি ভালো কাজ আরও বেশি বেশি করতে পারেন।
জাকির খানের জন্য দোয়া করবা। হ্যাঁ, জাকির খানের উদ্দেশ্যে কিছু বলে যান, ভাইয়ের জন্য দোয়া করবেন, খান সাহেবের জন্য।
কইলো আল্লাহর রহমতে আছে, অনেকদিন অনেক কষ্টে আছিলাম, ইনশাল্লাহ সামনে ভবিষ্যৎ ভালো।
ইনশাআল্লাহ দোয়া করবেন ভাইয়ের লিগে। যান জাকির ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলেন, ভাইয়ের লিগে একটু দোয়া করবেন জাকির খানের জন্য
ভাই দোয়া করি যে সে একজন ভালো নেতা হয়।
ইনশাআল্লাহ।